কলেজের প্রথম দিনেই মোনালিসার মুখে ছামা ঘষে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ক্লাসে সবাই বসে বসে পড়া দেখছিল। ওইদিকে মোনার বন্ধুরা সবার দিকে ঢিল ছুড়তে থাকে আর সবার সামনে সবার সঙ্গে ফাজলামো করতে থাকে। ওইদিকে তখনই কম্পাস আসে, এসে ওদের এমন কাণ্ড দেখে। তারপরে ও ভিতরে ঢুকলেই এদিকে মোনার বন্ধু কম্পাসের পায়ে ল্যাং মেরে কম্পাসকে ফেলে দেয়। তখন তো মোনালিসারা সবাই মিলে হাসতে থাকে। এদিকে কম্পাস পড়ে গিয়ে কিছুই বলে না। তখনই একটা মেয়ে কম্পাসের দিকে হাত বাড়িয়ে দিলেও কম্পাস ওঠে না। ওইদিকে কম্পাসের সাথে ছেলেটা প্রচন্ড রেগে যায় মোনালিসার বন্ধুদের উপর আর মোনালিসার উপর, আর বলে, কি শুরু করেছো বলো তো, কি শুরু করেছিস তোরা? আজকে সকাল থেকে দেখছি এই মেয়েটার পিছনে তোরা লেগে আছিস কেন? তোদের শত্রুতা থাকলে সেটা অন্য জায়গায় আছে। তখনই মোনালিসা বলে, দাঁড়া দাঁড়া শোন, এখানে পড়াশোনা করতে আসিস এসেছিস তো পড়াশোনা কর, ওর সঙ্গে না আমার একটা পার্সোনাল শত্রুতা রয়েছে। তখনই আরেকটা মেয়ে বলে, শোন, তোর শত্রুতা থাক আর যাই থাকুক না কেন, এই মেয়েটার পিছনে তোরা পড়ে আছিস, তোরা ভেবেছিস ও একা, কিন্তু ও কিন্তু একা নয়, আমরা সবাই ওর সঙ্গে আছি। তখন সবাই মিলে কম্পাসের হয়ে কথা বলে, কম্পাসের উপরে তোরা রঙও ঢেলে দিয়েছিস, এটা কি ঠিক করেছিস? তখনই মোনালিসা বলে, এই তুই নিজের চোখে দেখেছিস যে আমি রং ঢেলেছি? একদম বাজে কথা বলবি না। তখনই কম্পাস বলে, দাঁড়াও, একদম কেউ আমার হয়ে কথা বলবে না, আমার হয়ে কারো কথা বলতে হবে না, আমি না একাই ওদের সঙ্গে কথা বলতে পারবো, কারণ ওদের শায়েস্তা করতে না আমার কারো দরকার হবে না। এই মোনালিসা আর ওদের সাঙ্গপাঙ্গদের জব্দ করতে আমি একাই একশো, আমার ব্যাগটাই কাফি। তখনই মোনালিসা তাকিয়ে থাকে। তখন কম্পাস বলে, কি মোনালিসা বুঝতে পেরেছো তো? তখন মোনালিসা বলে, তোর এত বড় সাহস, তুই আমাকে তুই করে বলছিস? হ্যাঁ তুই জানিস না আমি কে? তখন কম্পাস বলে, কেন ভুলে গেছো যে তুই আমার ক্লাসে পড়িস? এখন তো আমরা এক ক্লাসে পড়ি, আর তাই তোকে আমি তুই বলতেই পারি, আমরা তো ক্লাসমেট। আর তাছাড়া তোদের থেকে আমার ব্রেন না অনেকটা শার্প, সেটা তুই এতদিনেও বুঝতে পারিসনি? তুই আমার পেছনে লাগতে এসেছিস তাই না? এবার এবার তোদের এমন অবস্থা করবো না যে তোরা ভালো করে বুঝতে পারবি। কি ভেবেছিস তোর দাদুর ক্ষমতায় তুই এখানে ভর্তি হয়েও আমার সঙ্গে টিকে থাকতে পারবি? কোনোদিনও পারবি না। এত বছর ধরে আমাকে দেখেও তুই বুঝতে পারিসনি যে তোদেরকে এক হাটে বিক্রি করে আমি আরেক হাট থেকে কিনে নিয়ে আসতে পারি। আমার নামও না কম্পাস। তখন তো মোনালিসা কম্পাসের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওদিকে মোনালিসার বন্ধুরাও এই কথাগুলো শুনে জব্দ হয়। তারপরে কম্পাস বলে, তোরা শুনিসনি, এই যে মোনালিসা, ও দাদুর তো অনেক ক্ষমতা, ও দাদুর ক্ষমতার জোরেই তো ও এসব কথাগুলো বলছে। ও না এখানে পড়াশোনা করতে আসেনি, ও তো শুধুমাত্র এখানে ফুটানি দেখাতে এসেছে আর মানুষের মানুষের পড়ালেখা নষ্ট করতে এসেছে। তুই যতই আমাকে পড়াশোনায় বাধা দেওয়ার চেষ্টা করিস না কেন, আমার তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। তখনই কম্পাসের সাথে বন্ধুরা প্রচন্ড খুশি হয়। ওইদিকে মোনালিসা বলে, কম্পাস। তখন কম্পাস বলে, একদম না, আমি না শুরু থেকে আমার মাথাটা ঠান্ডা রেখেছিলাম, কিন্তু আমার মাথাটা গরম করতে তুই বাধ্য করেছিস। ওদিকে দেখা যাবে রেশমি আর বনমালা মুভি দেখতে চলে যায়। তখনই অখিলেশ চুপি চুপি কম্পাসের ঘরে যেতে থাকে। তখন রিয়া বলে, বড় সাহেব আপনার কফি, আপনি না কফি চাইলেন? তখন অখিলেশ রিয়ার উপর রেগে যায় আর বলে, তোকে না চিৎকার করে বললাম যে আমার কফি লাগবে না, সেটা শুনতে পাস না, যা এখান থেকে। তারপর রিয়া চলে গেলেই অখিলেশ চুপি চুপি কম্পাসের ঘরে চলে যায়। ওদিকে কম্পাস মোনালিসার বন্ধুদের বলে, শোনো, এই মোনালিসার দাদুর না অনেক ক্ষমতা, ওর পড়াশোনা না করলেও চলবে, কিন্তু তোমরা তোমরা ভালো করে রেজাল্ট না করলে ভালো কোনো চাকরি পাবে? তোমাদের বাবা মা এই যে এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, সেটা সেটা তোমরা মূল্য দেবে না? নাকি এই মোনালিসার পেছনে ঘুরে ঘুরে নিজেদের নিজেদের পড়াশোনাও জলে দেবে? শোনো, মোনালিসার সঙ্গে যে যে চলবে না তারই তারই পড়ালেখার বারোটা বেজে যাবে। কারণ ও তো ও তো আর নিজে পড়াশোনা করেনি, ওরা যে কি কি করেছে সেটা তো তোমরা সবাই জানো। তখন এই মোনালিসার বন্ধুরা কম্পাসের উপর রেগে আসতে গেলে মোনালিসা বলে, দাঁড়া, ওর সঙ্গে আমার বোঝাপড়া হবে। তারপরে কম্পাস বলে, শোন, আমার পেছনে না একদম লাগতে আসবি না, লাগতে আসলে আমি কিন্তু কাউকে ছেড়ে দেবো না। এবার আমার সঙ্গে পাঙ্গা নিলে কিন্তু তোদেরই বিপদ আসবে। তখন এমন অবস্থা তোদের করবো না যে তোরা নিজেরাও নিজেরাও মনে মনে ভাববি কেন কম্পাসের সঙ্গে আমি পাঙ্গা নিয়েছিলাম। ওদিকে অখিলেশ কম্পাসের ঘরে গিয়ে সে লাল ডায়েরিটা খুঁজতে থাকে। ওইদিকে কিঞ্জল তখন দরজার আড়াল থেকে দেখে যে অখিলেশ কিছু একটা খুঁজছে। তখনই অখিলেশ বলে, ওর লাল ডায়েরিটা ও কোথায় রেখেছিল? এতটাই মূল্যবান ওর কাছে যে ও নিজের সঙ্গে রেখেছে, কিছু তো বুঝতে পারছি না। তখন কিঞ্জল আসার এসে বলে, দাদা তুই কম্পাসের ঘরে কি করছিস, কি খুঁজছিস তুই এখানে? তখন তো অখিলেশ ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে বিহানদের কলেজের প্রিন্সিপাল একজন ম্যাডামের হাত দেখছিল। তখনই বিহান এসে এসব কাণ্ড দেখে প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, মিস্টার সেন। তখনই মিস্টার সেন বলে, স্যার আপনি? তখন বিহান বলে, হ্যাঁ আপনি এখানে কি করছেন? আপনার কি করার কথা ছিল এই কলেজে? কি হচ্ছে না হচ্ছে আর আমারও আসার কথা, সে খবর আপনি রাখছেন না, তাই না? আপনি এই ম্যাডামের হাত দেখছেন, ওনার চার নাম্বার বিয়ে নিয়ে আপনি কথা বলছেন, তাই তো? তখনই স্যার বলে, কেন স্যার, এই কলেজ তো সব থেকে ভালো, এই কলেজে তো কিছু হয় না। তখন বিহান বলে, তাই নাকি? আপনি খবর নিয়েছেন? এই কলেজের ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্টের গায়ে কালি মাখা রং ঢেলে দেওয়া হয়েছিল, সেটা কি জানেন আপনি? কতগুলো ছেলে বাইক নিয়ে তাকে ভয় দেখিয়েছিল, এমন ভয় দেখিয়েছিল যে মেয়েটা পড়েও গিয়েছিল। তখনই সে প্রিন্সিপাল বলে, স্যার আমি তো জানি না, কার উপর? তখনই বিহান বলে, তার জন্য তো আপনাকে ক্লাসে যেতে হবে, তাই না? তার কোনো কমপ্লেন আছে কিনা কারো বিরুদ্ধে সেটা তো আপনাকে জানতে হবে, তাই আপনি যান। আর ম্যাডাম আপনার তো ক্লাস রয়েছে, তাই না? আপনি কি ক্লাসটা করাবেন নাকি আপনি এখানে নিজের চার নাম্বার বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করবেন? তাহলে কিন্তু আপনাকে এই কলেজ থেকে চলে যেতে হবে। তখনই ম্যাডাম ভয় পেয়ে যায় আর বলে, না না স্যার, এখনই যাচ্ছি আমি।
আসলে স্যার না আমাকে এই সময়টাতে আসতে বলেছিল, তাই আমি এসেছিলাম। তারপরে এই বলেই সেখান থেকে সেই ম্যাডাম চলে যায়। তারপরেই সেই স্যার বলে যে স্যার চলুন। তারপরে বিহান আর স্যার সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে কিঞ্জল কিঞ্জল অখিলেশকে বলে, দাদা তুই কম্পাসের ঘরে কি করছিস জানিস না মেয়েটা কেমন? ও যদি একবার বুঝতে পারে যে ওর ঘরে কেউ ঢুকেছিল আর কোথায় না কোথায় সিসি ক্যামেরা লাগানো আছে, তার কি কোনো ঠিক আছে নাকি? ও একজন কম্পাস, তো বুঝতে পারছিস ও তো কেউ ওর সঙ্গে লাগতে গেলে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তোলে, আর বৌদি যদি একবার জানতে পারে তাহলে কি হবে তুই বুঝতে পারছিস? ওইদিকে অখিলেশ মনে মনে বলে, ওই লাল ডায়েরির কথা তো কিচ্ছু জানে না কিঞ্জল, কি করবো আমি? পাঁচশো কোটি টাকার মামলা, এখানে কিঞ্জলকে কিছুতেই বলা যাবে না। তখনই কিঞ্জল বলে, দাদা কি হচ্ছে বল, তুই কেন এসেছিলি এখানে? কেউ যদি দেখে ফেলে না যে তুই কম্পাসের ঘরে এসেছিলি তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তখনই অখিলেশ বুদ্ধি করে বলে, আসলে ভাই আমি কম্পাসের ঘরে না একটা জিনিস খুঁজতে এসেছিলাম, ওই যে জমি জমা নিয়ে ঝামেলা হয়েছিল, তোর জন্যই তো ওরা গ্রাম ছাড়তে বাধ্য হয়েছিল, আর গ্রামের লোকজন ওদের ওপর খেপে গিয়েছিল, তাই আমি দেখতে এসেছিলাম এখানে তার কোনো প্রমাণ আছে কিনা কম্পাসের কাছে। ওদিকে কম্পাস ক্লাস করতে বসেছে সবাই মিলে। তখন টিচার এখানে একটা প্রশ্ন লিখে দেয় বোর্ডে আর বলে, এই প্রশ্নের উত্তরটা কে বলতে পারবে বলো তো? তখনই মোনালিসার সঙ্গের সে ছেলেটাকে দাঁড় করালেই ছেলেটা কিছুই বলতে পারে না। তখন স্যার বলে, হ্যাঁ বলতে পারবে কেন, পড়াশুনো তো আর কিছু করো না। ওদিকে মোনালিসা ব্যাগ দিয়ে নিজের মুখটা লুকিয়ে রাখে। তারপরে কম্পাসের সাথে ছেলেটা দাঁড়িয়ে সঠিক উত্তরটা বলে, কিন্তু ভালো করে বিশ্লেষণ করে বলতে পারে না। তখন স্যার বলে, বুঝতে পেরেছি, এবার বসো। তখন কম্পাসকে দেখে স্যার বলে, কি তুমি কি কিছু বুঝতে পারলে? প্রথম দিনে এসেই তো ঝগড়া মারামারি শুরু করে দিয়েছো, বলতে পারবে কিছু? ওইদিকে বিহান বিহান প্রিন্সিপালকে নিয়ে আসতে থাকে। ওইদিকে অখিলেশ কিঞ্জলকে বলে, আমি না ভয় পাচ্ছিলাম ভাই যে তার কোনো প্রমাণ আবার কম্পাসের কাছে নেই তো, তাই ঘরে দেখছিলাম। আসলে তুই তো আমার ভাই, তার জন্যই তোর যদি আবার কিছু হয়ে যায় তার জন্যই আমি চিন্তা করছিলাম। তখন কিঞ্জল কিঞ্জল তাকিয়ে থাকে। তখন অখিলেশ মনে মনে বলে, যাক ব্যাপারটা সামাল দিতে পেরেছি। তখনই কিঞ্জল বলে, না দাদা সেটা তো কম্পাসের বাবাই জানতো না, আর কম্পাসরা জানবে কি করে? ওই এলাকার কেউ জানতো না আমার কথা, বুঝতে পেরেছিস? তাই ওর কাছে কোনো প্রমাণ থাকার কোনো প্রশ্নই আসে না। তার থেকে বরং চল তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে ফেলি, কম্পাস যদি এসে বুঝতে পারে তাহলে সমস্যা হবে। তারপরে এই বলে ওরা ঘর গোছাতে থাকে। ওইদিকে স্যার কম্পাসকে বলে, তুমি তো দেখছি খুব কনফিডেন্স, বলতে পারবে? তখন কম্পাস বলে, হ্যাঁ স্যার আমি উত্তরটা বলি। তারপরে কম্পাস গড়গড় করে উত্তরটা বলতে থাকে। তখনই বিহান আর প্রিন্সিপাল স্যার এসে সবটা শুনে। তখন তো বিহান কম্পাসের উত্তর শুনে মুগ্ধ হয়ে যায়। ওদিকে মোনালিসা কম্পাসের দিকে রাগান্বিত ভাবে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে কম্পাসের সাথে ছেলেটা বলে, একদম কারেক্ট। ওইদিকে প্রিন্সিপাল স্যার হাতে তালি দেয় আর বলে, বাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এভাবেই হেসে খেলে সবাই মিলে একসঙ্গে পড়াশুনো করো, এটাই চাই। তারপরে দেখা যাবে ওরা বসলেই প্রিন্সিপাল স্যার বলে, আচ্ছা এখানে একটা স্টুডেন্টের গায়ে নাকি কালি মেখে দেওয়া হয়েছিল, কে করেছিল এটা? তখন তো মোনালিসা ভয় পেয়ে যায়। ওদিকে কম্পাস মোনালিসার দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপরে দেখা যাবে প্রিন্সিপাল বলে, এরকম সাহস কে করেছে? তাকে আমি এখনই কলেজ থেকে বের করে দেবো, বহিষ্কার করে দেবো আমি। কি স্যার, ঠিক বলেছি তো? তখনই বিহান ভিতরে আসে আর বিহানকে দেখে মোনালিসা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।